এজন্য বিশ্বনয়ী বলতেন কবর হলো জাহান নামের প্রথম স্টেশন কবর হলো আখেরাতের প্রথম স্টেশন কবরের এই স্টেশনে যদি ইমাফ পাওয়া যায় সামনে যতগুলো স্টেশন পার হতে হবে সবগুলারে সহজ করে দিবে কে আর কবরের স্টেশনে যদি গন্ডগোল লাগে সামনে আরো গন্ডগোল আছে না নাই বিশ্বনবী বলতেন আমি দেখেছি কবরের মধ্যে তোমাদেরকে প্রশ্ন করা হবে কবরে তোমাদের পরীক্ষা নেওয়া হবে পুরো দুনিয়াটাই যেমনি পরীক্ষা আখেরাতের প্রথম স্টেশন কবরেও পরীক্ষা আছে না নেই প্রশ্ন আছে না নেই কয়টা জোরে বলেন মুমিনদের জন্য চারটা কাফিরদের জন্য তিনটা ভালো করে জানেন চিল্লায় বলেন মুমিনদের জন্য কয়টা কাফিরদের কয়টা প্রশ্নপত্র ফাঁস করে দিছে কে কথা কন এরপরও যদি ফেল করি দোষকার দোষ আমাদের আমাদের দোষ কবর দেওয়ার পরে চল্লিশ কদম যখন আত্মীয়রা চলে যায় দুজন আসবে বসাবে এই ঘটনাটা আমারও ঘটবে ঘটবে বিশ্বাস হয় প্রস্তুত আছেন তো বসিয়ে দেওয়া হবে মমিন বান্দাকে প্রথম প্রশ্ন করবে আমার রব বুক রবের নাম কি আমরা যেন আল্লাহ বলিষ্ঠ কণ্ঠে বলতে পারি আল্লাহ আমার রব তুমি কবুল পড়ে না আমি প্রথম প্রশ্ন খালাস দ্বিতীয় প্রশ্ন উত্তর নাম নাম কি কি ধর্মের চিৎকার দিনের দিয়ে আমরা বলবো আমাদের ধর্মের নাম তৃতীয় প্রশ্ন করা হবে রাজুল মানহাদ এই লোকটারে চিনো কিনা এই লোকটারে চিনা চিনা লাগে কিনা আমরা বলবো এই লোকের জন্য আমরা দুনিয়াতে সব করতে রাজি ছিলাম এই লোকের জন্য আমরা দেহের প্রাণ প্রাণ ঢালা উচ্ছ্বাস ছিল আমাদের হৃদয়ে আমাদের দেহের রক্তটুকু বিলিয়ে দিতে আমরা পৃথিবীর বকে বোধ করি নাই চিল্লায় বলেন ঠেকিডা এই নবী আমাদের পেয়ারা নবী আমরা বলবো এটা আমাদের কামলিওয়ালা নবী এই নবীর অনুসরণ আমরা করেছি এই নবীর কথা আমরা দুনিয়ায় মেনেছি তার মানে প্রথম ও পাস দ্বিতীয় প্রশ্নেও পাস তৃতীয় ও পাশ। এবার মুমিনদের জন্য এক্সট্রা একটা কোশ্চেন আছে না চার নাম্বার প্রশ্নটাও জেনে রাখেন কবরে কাজে লাগবে তখন জিজ্ঞেস করা হবে ওমা আইলমুক ওমা আইলমুক হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউ নলেজ

ওই জায়গা দিয়ে এ তরজা দিয়ে জান্নাতের এয়ার কন্ডিশন ঘরগুলো থেকে ঠান্ডা হিমেল বাতাস আর সুগন্ধে এসে কবরটারে আমত করে দিবে সুবহানাল্লাহ ওয়াইল বাসুমিন লিবাসিল জান্নাত চমৎকার একটা পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাউমিল আরুস বাসর রাতে বর যেমনি কনেকে নিয়ে আনন্দের ঘুম দেয় তুমিও একটা ঘুম দাও সুবানদা বোড়ে নাম নওমিল আরুস বা সররাতে বর যেমনি কলে নিয়ে ঘুমায় ঘোমাও ঘুমাও মধুর একটা ঘুম আপনার সেদিন হবে ইসরাফিলের সিঙ্গার আওয়াজ ওই হুইসেল বাজার আগ পর্যন্ত ওই ঘুম কেউ আপনার ভাঙাতে পারবে না আল্লাহ কবরের চারটা প্রশ্ন এগুলোর সঠিক উত্তর দিয়ে জান্নাতের পোশাক পরে আমরাও যেন ঘুমিয়ে থাকতে পারি তৌফিকে দাও আর এবার নাস্তিকদের পালা বামপন্থীদের পালা পালা রামপন্থীদের ইসলাম বিরোধীদের পালা কোরআন বিরোধীদের পালা নবী বিরোধীদের পালা ওদের সামনে দুজন ফেরস্ত আসবে আসওয়াদান আসান চোখ কালো গাত্রবর্ণের নীলা চোখ চোখ চোখগুলো নীল গায়ের কালার হবে কালো তাহলে কি হবে ভয়ঙ্কর দুজনের এসে বলবে মার রবের নাম কি কয় জানি না কি কয় জানি না আমি জানি না আমি অমুক নে তার পিছনে পিছনে ঘুরতাম খালি এটা মনে আছে আমি মাও সেতুং কে নেতা মানতাম আমি কাল মার্স কে নেতা আমি নেতা খেতাদের পিছনে ঘুরতাম রপ কি ইসলাম কি দিন কি কিচ্ছু আমি জানি না জানি না দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি কয় আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি হলাম নাস্তিক আমি কি কথা বলেন আমি কি আমি এক প্যাকেটের বিরিয়ানির সন্ধান পাইলে শাহবাগের প্রজন্ম চত্বরে ধর্ম কি কয় জানিনা মাফসারি আমি কিচ্ছু জানি না ধর্ম টর্ম নাই আমার আমি নাস্তিক তারা বলবো ও তুমি নাস্তিক দাঁড়াও আর একটা বাকি প্রশ্ন এরপর খেলা শুরু ঠিক কিনা তিন নাম্বার প্রশ্ন ওমান হাজার রজুলে লোকটাকে চিনো কিনা দেখো নাস্তিক বলবে না চিনি না তবে নাম শুনেছি ওনার বিরুদ্ধে আমি ব্লগে লিখতাম এরকম ব্লগ আর আছে না নাই ওনার পারিবারিক জীবন নিয়ে আমি মানুষের মধ্যে সন্দেহ উস্কে দিতাম ওনার পুত পবিত্র চরিত্রের ব্যাপারে আমি দুনিয়ার বোকে মন্দ কথা বলতাম ওনারে আমি গালি দিতাম আমি ছিলাম ওনার বিরুদ্ধ শক্তি ওনার পক্ষের কোন শক্তি আমি ছিলাম না আমি সব সময় ওনার বিপক্ষে ছিলাম ফেরেস তারা বলবে হায় হায় তুই তো ডবল জিরো একশোতে কত পাইছে কথা ক লা দাঁড়াইতা ওয়ালা তালাইতা কিছুই পারলি না তুই তো পোড়া কপাল ফায়ুত্রকমিন মাতারিকমিন হাদিদ লোহার একটা হাতুড়ি থাকবে এক হাতুরির বাড়িতে মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে দেহটা জামিনের মধ্যে ঢুকে যাবে তার চিৎকারে ওই কবরস্থানটা থার থার করে কাঁপবে কিন্তু কেউ শুনবে না মানুষ আর জিন ছাড়া সবাই শুনবে এই জন্য মাঝে মাঝে কবরস্থানে দেখবেন গরু বেঁধে রাখলে রশি টুসি সিরা গরু দেয় তো এক একটা আঘাত এসে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে

আর ওর সাথে ফেরেশ তাদের খেলা আছে না নাই এটার নাম ফাইনাল খেলা এই জন্য আল্লাহ বললেন আল্লাহ হকুমত্যা কা চোরো হ্যাঁ কাবীর দুনিয়ারে লোভ লালসা তোমাদেরকে মহাচ্ছন্ন করে রেখেছে এই মহ দিন তোমাদের